হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব আপনারা যারা বাসা বাড়িতে বা খামারে লেয়ার, সোনালি, টাইগার এবং ফার্মি মুরগি পালন করেন, অনেক সময় দেখা যায় মুরগিগুলো অতিরিক্ত ঠুকরাঠুকরি করে এবং অতিরিক্ত ঠুকরাঠুকরির ফলে কিন্তু একটি মুরগি আরেকটি মুরগিকে কিন্তু হচ্ছে আহত করে ফেলে। সেক্ষেত্রে আপনারা এই ঠুকরাঠুকরি রোধ করার জন্য কি করবেন তা সম্পর্কে একটু পরামর্শ দিব। আপনারা হচ্ছে সর্বপ্রথম দেখবেন হচ্ছে মুরগিগুলো কেমন ঠুকরাঠুকরি করতেছে। যদি অতিরিক্ত ঠুকরাঠুকরি হয়ে যায় সেক্ষেত্রে আপনারা ওষুধ হিসেবে প্রাথমিকভাবে ওষুধ ব্যবহার করবেন। ওষুধ হিসেবে আপনারা হচ্ছে ভিটামিন জিঙ্ক দিবেন তিন মিলি এক লিটার পানিতে পাঁচ দিন ব্যবহার করবেন। আর হচ্ছে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হলো আপনারা যদি খামারে নিমের পাতা দিতে পারেন, নিমের পাতা যদি বেঁধে দিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু অতিরিক্ত ঠুকরাঠুকরি করার হাত থেকে মুরগি কিন্তু রক্ষা পাবে। এজন্য আপনারা যদি জিঙ্ক আর এই নিমের পাতা বেঁধে দিয়ে দেখেন যে ঠুকরাঠুকরি কমে গেছে তাহলে আর কোনো প্রবলেম নাই। তবে যদি ঠুকরাঠুকরির পরিমাণ যদি না কমে এবং এর পরিমাণ অতিরিক্ত ধারণ করে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই ঠোঁট সেঁকা দিতে হবে। আপনাদেরকে অবশ্যই যারা ঠোঁট সেঁকা দেয় এবং হচ্ছে ভ্যাকসিন করে তাদেরকে ডেকে নিয়ে এসে আপনারা অবশ্যই সবগুলো মুরগির ঠোঁট সেঁকা দিয়ে দিবেন। কারণ হচ্ছে ঠোঁট সেঁকা না দিলে এই অতিরিক্ত ঠুকরাঠুকরির কারণে কিন্তু মুরগি অনেকটাই আহত হয়ে যাবে এবং কিন্তু অনেক সময় মুরগি কিন্তু মারা যায়। এই জন্য আপনারা অবশ্যই ঠোঁট সেঁকা দিয়ে দিবেন। আর ঠোঁট সেঁকা দেওয়ার আগে অবশ্যই ভিটামিন কে এই ওষুধটা দুই দিন ব্যবহার করবেন এবং ঠোঁট সেঁকা দেওয়ার পরে মুরগি কিন্তু ব্যথা, মুরগির ঠোঁট কিন্তু ব্যথা হয়ে যাবে এবং জ্বর আসার সম্ভাবনা থেকে যাবে। এই জন্য আপনারা ওষুধ হিসেবে অবশ্যই ফার্স্ট ভেট এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করবেন এবং হচ্ছে অ্যামক্সিসিলিন, এটা ব্যথার কাজ করবে, অথবা পিকে ফাইভ যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে জ্বর এবং ব্যথা দুইটাই কিন্তু কাজ করবে। সো আপনাদের মুরগি যদি অতিরিক্ত ঠুকরাঠুকরি করে তাহলে অবশ্যই প্রাথমিকভাবে যে ওষুধগুলো বললাম, অর্থাৎ জিঙ্ক এবং হচ্ছে নিমের পাতা, এগুলো ব্যবহার করে দেখবেন। যদি ঠিক হয়ে যায় তাহলে অন্য কিছু করার দরকার নাই। তবে যদি ঠিক না হয় বা ঠুকরাঠুকরির পরিমাণটা একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদেরকে মুরগির ঠোঁট সেঁকা দিতে হবে এবং ঠোঁট সেঁকা দেওয়ার পরে অবশ্যই আপনারা যে ওষুধগুলো বললাম ওই ওষুধগুলো ব্যবহার করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক, কমেন্ট এবং হচ্ছে শেয়ার করে দিবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।